আসসালামু আলাইকুম গুড পিপল, I hope সবাই খুব ভালো আছেন। ঘড়িতে বাজে দুইটা তিরিশ। এখন আমরা আছি বলিপাড়া চেকপোস্টের থেকে আর কিছু দূর আগে। পরে এখানকার রাস্তাঘাট এতটা সুন্দর লাগতেছিল, গাছগুলো আরও বেশি সুন্দর লাগতেছিল, প্লাস ওয়েদারটা একটু পরপর বৃষ্টি হইতেছিল, মেঘ মেঘলা মেঘলা। পরে তিনটা বাজে আমরা চলে আসলি আসলাম বলিপাড়া চেকপোস্ট। বলিপাড়া চেকপোস্ট অনেকক্ষণ আড্ডা উড্ডা মেরে মানে এখানে খাবার দাবার খাইছি। এখানে খাবারের রেট প্রচুর বেশি, তুলনামূলক খাবার এতটা মজা না আর কি। তারপর এখান থেকে আমরা খাওয়া দাওয়া শেষ করে আড্ডা টাড্ডা মেরে আবার রওনা দিয়ে দিলাম থানচির উদ্দেশ্যে। এটুক রাস্তা বা একটা সেই লেভেলের সুন্দর রাস্তা, কজ এটুক রাস্তায় তেমন কোনো ভাঙা টাঙ্গা নাই, রাস্তা পুরো ক্লিন। ওর এক রাস্তায় উঠে গেলাম আমরা থানচির কাছাকাছি আর কি। ওই যে সামনে মেঘগুলো সুন্দরভাবে খেলা করতেছে। আর আমরা তিনটা বাজে তিনটা তিরিশে আমরা চলে আসলাম থানচি ব্রিজের উপরে। আর থানচি ব্রিজের থেকে ওইখানে দেখা যাচ্ছে আমাদের অবকাশ রিসোর্টটা। আমরা ওই রিসোর্টেই হোটেল বুকিং দিয়েছি। এখন আমরা যাবো ওইদিকে। আর এখানে আসার পরে মনটা পুরো ভরে গেল, সারা রাত যে ঘুমাই নেই, সব কিছু এক নিমিষেই শেষ হয়ে গেল। তারপর আমরা থানচি ব্রিজের উপর থেকে আমাদের হোটেলে গেলাম। হোটেলে যেয়ে ব্যাগ ট্যাগ রেখে কথাবার্তা শেষ করে তারপর আমরা খাবার খেতে যাব। তো দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ সাথে থাকেন। আল্লাহ হাফেজ।